আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন যে বিপিএল 2025 খেলা শুরু হলো কীভাবে, আবার শেষ হয়ে গেল। সেই জানুয়ারি মাসের 30 তারিখ থেকে শুরু হয়েছিল টুর্নামেন্টটি, আস্তে আস্তে করে জানুয়ারি মাস শেষ করে ফেব্রুয়ারি মাস শেষ করে জানুয়ারি মাস, সরি জানুয়ারি না, ডিসেম্বর মাসের 30 তারিখ খেলা শুরু হয়েছিল। জানুয়ারি মাস পুরো শেষ করে ডিসেম্বর মাস শেষ করে জানুয়ারি মাস শেষ করে ফেব্রুয়ারি মাসে এসে পৌঁছেছে এবং আজকে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ, ফেব্রুয়ারি মাসের 7 তারিখে মূলত হচ্ছে ফাইনাল ম্যাচটি হবে। তো ফাইনালে উঠেছে কারা আপনারা জানেন অবশ্যই। ফাইনালে উঠেছে ফরচুন বরিশাল, তারা প্রথম কোয়ালিফায়ার খেলেই চট্টগ্রামকে হারিয়ে ফাইনাল উঠেছে এবং দ্বিতীয় কোয়ালিফায়ার খেলেছে গতকালকে Khulna Tiger versus Chittagong Kings. Khulna Tiger eliminator রাউন্ডে রংপুর রাইডার তৃতীয় স্থান ছিল গ্রুপ টেবিলের, তাদের হারিয়ে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার উঠে এবং কালকে চট্টগ্রাম কিংস খুলনা টাইগারকে হারিয়ে তারা ফাইনালে উত্তীর্ণ হয়। তো চট্টগ্রাম কিংস ভার্সেস খুলনা টাইগারের যে ম্যাচ হয়েছে সেখানে খুলনা টাইগার্স 163 রান করতে সমর্থ হয় 6 উইকেট হারিয়ে। 6 উইকেট হারিয়ে 6 উইকেট হারিয়ে 163 রান করতে সমর্থ হয় এবং 20 ওভার শেষে চট্টগ্রাম কিংস তারা 164 রান করে 8 উইকেট হারিয়ে Alis Islam man of the match হয়, তিনি 7 বল থেকে 17 রান করে। এছাড়া 14 রান দিয়ে একটি উইকেট নেয় আগে বোলিং করে। তো এই টুর্নামেন্টে মোটামুটি আমরা দেখেছি সবাই কম বেশ ভালো খেলেছে। টপ যে রান গেটার কারা বা টপ স্কোরার কারা সেটা নিয়েও একটু আলোচনা হবে। পয়েন্ট টেবিল তো আপনারা জানেনই, পয়েন্ট টেবিল দিয়ে আসলে কিছুই নেই। ফার্স্টে ছিল পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল বরিশাল, তারা 18 পয়েন্ট নিয়েছে এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচ জয়লাভ করে সবার আগে ফাইনালে যায়। এবং চিটাগাং কিংস তারা পয়েন্ট টেবিলের দ্বিতীয়তে ছিল, তারা প্রথম কোয়ালিফায়ার হারে এবং দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে হচ্ছে খুলনা টাইগার সাথে এবং রংপুর রাইডার খুলনা টাইগার সাথে হেরে তারা বিদায় নেয় প্রথম এলিমিনেটর থেকে। এবং খুলনা টাইগার গতকাল দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয়। লাইভে যে আছেন সে কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। তো এই হচ্ছে অবস্থা। তো আগামীকাল সন্ধ্যা 7টা বাজে জমজমাট ফাইনাল হবে। গতবারের চ্যাম্পিয়ন আপনারা জানেন ফরচুন বরিশাল, তো এবারও তারা ফাইনাল খেলেছে, তার আগের বারও তারা ফাইনাল খেলেছিল কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে হেরেছে এবং গতবার কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়েই তারা চ্যাম্পিয়ন হয়েছে। তো আরেকটা পরিসংখ্যান, tamim iqbal খান যতবার ফাইনাল খেলেছে বিপিএল তার টিম রানার্স আপ হয়নি। আর পরিসংখ্যান আরও একটা তাদের বিপক্ষে যায়, সেটা হচ্ছে শান্ত যতগুলা বিপিএল এ ফাইনাল খেলেছে তার টিম রানার্স আপই হয়েছে। ফাইনাল এখন পর্যন্ত শান্ত চ্যাম্পিয়নের মুখ দেখতে পারেনি, চ্যাম্পিয়নশিপ পায়নি। তো আগামীকাল বরিশাল জিতবে নাকি চট্টগ্রাম জিতবে সেটাই আমার বিষয় বা সেটাই প্রেডিকশন। তো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং মোটামুটি ভালো খেলেছে, এক অর্থে অনেক ভালো একটা দল টিমের ভিতরে আছে tamim iqbal খান দলীয় অধিনায়ক, এছাড়া আছে অভিজ্ঞ Mushfiqur Rahim wicket keeper batsman, Mahmudullah Riyad তিনিও দুই একটা ম্যাচে ভালো খেলেছেন এবং ম্যাচ জিতিয়েছেন। তাছাড়া আছে তাওহিদ হৃদয়, এছাড়া আছে হচ্ছে নাজমুল হোসেন শান্ত, রিশাদ হোসেন স্পিনার। কে কোথা থেকে লাইভে আসেন একটু কমেন্ট করে জানাবেন। এছাড়া আছে হচ্ছে কি বলে আর এছাড়া আছেন তানভীর ইসলাম, তানভীর ইসলাম ছাড়াও আছেন তাইজুল ইসলাম, এবাদত হোসেন। মোটামুটি 9 জন বাংলাদেশি জাতীয় দলের ন্যাশনাল প্লেয়ার আছেন এই টিমটাতে। আর বিদেশি প্লেয়ারও আছে, জিমি নিসামকে আনা হয়েছে ফাইনালের জন্য, মোহাম্মদ নবী তিনি আছেন, তিনি ভালো ক্রিকেট খেলেন বা খেলেছেন। এছাড়া আছে দাউদ মালান, তিনি অনেকগুলো ম্যাচে অনেক রান করেছেন, অল্প কিছু দিনের ভিতরেই কিন্তু তিনি অনেকগুলো রান করে কিন্তু টপ রান গেটারের টপ 10-এর ভিতরে ঢুকে গেছেন আমার মনে হয়। আমি আপনাদের টপ 10 রানের হিসাবটা একটু পরেই শোনাচ্ছি, এই লাইভেই শোনাবো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানান কে কোথা থেকে আছেন, কমেন্ট করে জানান। অন্তত ফলো করতে পারবো যদি আনফলো করা থাকে, আর যদি ফলো নতুন ফলোয়ার দিতে পারবো অন্তত। যদি যারা এই লাইভে আছেন কমেন্ট করে জানান, তাদেরকে পিনে এনে নতুন ফলো দিতে পারবো। কারা আছেন তারা কমেন্ট করুন, যারা দেখছেন লাইভটি কমেন্ট করুন। আর যে এটা বলছিলাম যে টপ রান গেটার কারা, সেটা আমরা যদি দেখতে যাই, উইকেট সর্বোচ্চ পেয়েছেন তাসকিন আহমেদ 25টা উইকেট, এছাড়া পেয়েছেন ফাহিম আশরাফ 20টা উইকেট, আকিব জাভেদ রংপুরের তিনিও পেয়েছেন 20টা উইকেট। সবচেয়ে বেশি রান করেছেন মোহাম্মদ নাইম শেখ খুলনা টাইগারের 511 রান, তানজিদ হাসান সাকিব 485 রান এবং এনামুল হক বিজয় দুর্বার রাজশাহী তিনি করেছেন 392 রান।
আমরা যদি দেখি টপ রান গেটাররা কারা, প্রথম থেকে দেখি মোহাম্মদ নাইম খুলনা টাইগার 511 রান করেছে, একটা সেঞ্চুরি 3টা half century. Tanzid Hasan Dhaka capital 485 run করেছে, একটা সেঞ্চুরি 4টা হাফ সেঞ্চুরি। আনামুল হক বিজয় 392 রান করেছে, 12টি ম্যাচ খেলেছে, একটা সেঞ্চুরি 2টা half century. Zakir Hasan Sylhet striker, তিনি 12 ম্যাচ খেলেছে, 389 রান করেছেন, 3টা 50 আছে। ক্লার্ক আছেন চট্টগ্রাম কিংসের, তিনি 387 রান করেছে, 13টি ম্যাচ খেলেছে, 101 বেস্ট, একটা সেঞ্চুরি একটা হাফ সেঞ্চুরি আছে। এছাড়া আছে liton কুমার দাস, 11 ম্যাচ খেলেছে, 11 ইনিংস 368 রান করেছে, 125 রান not out ছিল বেস্ট, একটা সেঞ্চুরি 2টা হাফ সেঞ্চুরি আছে। tamim iqbal খান আছেন 359 রানে 13টি ম্যাচ খেলেছে, 13 ইনিংস ব্যাট করে 3বার not out ছিলেন, 86 বেস্ট, 3টা 50 তার। এছাড়া মেহেদি হাসান মিরাজ, তিনি করেছেন 355 রান, 14 ম্যাচ খেলেছে, 14 ইনিংস ব্যাট করেছে, 74 বেস্ট, 2টা 50 ছিল তার। শামীম হোসেন পাটোয়ারি, তিনি 350 রান করেছে, 79 রান বেস্ট, 2টা 50 ছিল। ইয়াসির আলী রাব্বি 12 ম্যাচ খেলেছে, 12 ইনিংস ব্যাট করেছে, 336 রান, 94 বেস্ট, 2টা 50 ছিল। মাহিদুল ইসলাম অঙ্কন খুলনা টাইগার্সের, তিনি 316 রান করেন। দাউদ মালান বরিশালের, তিনি 12 নম্বর র্যাঙ্কে আছেন, তিনি 316 রান করে। এবং আগামীকাল যদি বরিশালে জয়লাভ করতে হয় সেক্ষেত্রে দাউদ মালানেরই ভালো কিছু করতে হবে, আদারওয়াইজ কিন্তু বরিশাল জয় করতে অনেকটাই কষ্ট হবে। তবে খেলা গতকালের যে সেকেন্ড কোয়ালিফায়ার হলো চট্টগ্রাম ভার্সেস খুলনা টাইগারের মধ্যে, সেটার মতো যদি হাড্ডাহাড্ডি ফাইনাল হয় সেক্ষেত্রে ভালো হবে। খেলা হবে মিরপুরে। বোলিংয়ে যারা আছেন তারা হচ্ছে তাসকিন আহমেদ, 12 ম্যাচ খেলে 12 ইনিংস বল করে 25টি উইকেট নিয়েছে, 19 রানে 7 উইকেট তার best bowling figure. Fahim Ashraf Barishal Fortune বরিশালের 11 ম্যাচ খেলেছে, 11 ইনিংস ব্যাট করেছে, 278 রান দিয়ে 20 উইকেট নিয়েছে, 7 রানে 5 উইকেট তার বেস্ট। আকিব জাভেদ রংপুর রাইডারের, তিনি 11 ম্যাচ খেলেছে, 11 ইনিংস ব্যাট করেছে, 249 রান, 20 উইকেট পেয়েছে। খালেদ আহমেদ 13 ম্যাচ খেলেছে, 13 ইনিংস বল করেছে, 402 রান দিয়ে 20 উইকেট পেয়েছে। খুশদিল শাহ 10 ম্যাচ খেলেছে, 9 ইনিংস বল করেছে, 17 উইকেট, 18 রানে 3 উইকেট হচ্ছে পেস। আবু হায়দার 10 ম্যাচে 10 ইনিংস বল করেছে, 225 রান নিয়ে 225 রান, 325 বল থেকে 368 রান দিয়ে 17টি উইকেট নিয়েছে। তানজিব হাসান সাকিব, চাঁদনি স্টিকার কমেন্ট করেছেন, মানে আউট, কে আউট, চাঁদনি আউট হয়ে গেছেন। যাই হোক, তারপরে তানজিদ হাসান তিনি 16টি উইকেট নিয়েছেন। চাঁদনি ক্যাচ, চাঁদনি আউট, বা একের পর এক স্টিকার দিচ্ছে, ধন্যবাদ। তারপরে কি হলো, আলিস ইসলাম তিনি 13 ম্যাচ ব্যাটিং, 13 ম্যাচ খেলেছে, 13 ম্যাচে বোলিং করেছে, 316 রানে 15 উইকেট নিয়েছে। এছাড়া আছে মোহাম্মদ হাসান মাহমুদ, তিনি খুলনা টাইগার্সে ছিলেন, 14টা উইকেট নিয়েছে, 13 ম্যাচ খেলে 13 ইনিংস বল করে 34 রানে 3 উইকেট বেস্ট। তো তাছাড়া আছে কে আছে, নাসুম আহমেদ, তিনিও খুলনা টাইগার্সের, তিনিও 13 উইকেট নিয়েছে, 12 ম্যাচ খেলেছে। মুস্তাফিজুর রহমান 12 ম্যাচ খেলে 12 ইনিংস বল করে 13 উইকেট নিয়েছে। মুস্তাফিজুর রহমান টপ কততে আছে? টপ 10-এ আছেন মুস্তাফিজুর রহমানও। টপ 11-তে মহিদি হাসান মিরাজ, তিনিও 13 উইকেট নিয়েছে। শরীফুল ইসলাম চট্টগ্রাম কিংস, তিনিও 13টি উইকেট নিয়েছে। মোহাম্মদ সাইফুদ্দিন 12 ম্যাচ খেলেছে, 11 ইনিংস বল করেছে, 12 উইকেট নিয়েছে। আরাফাত সানি চট্টগ্রাম কিংস, তিনি 10 ম্যাচ খেলেছে, 10 ইনিংস বল করেছে, 11টি উইকেট নিয়েছে। এই হচ্ছে টপ 12 জন উইকেট টেকার এবং টপ 12 জন রান গেটার। তো এই হচ্ছে অবস্থা। এবং আগামীকাল খুলনা টাইগার্স না, ফরচুন বরিশাল ভার্সেস হচ্ছে চট্টগ্রাম কিংসের মধ্যকার ফাইনাল ম্যাচ হবে আগামীকাল। চট্টগ্রাম কিংস তারা কি কোনো নতুন প্লেয়ার এনেছে কিনা সেটা আসলে আমার জানা নেই, তবে ফরচুন বরিশাল তারা জিমি নিশামকে উড়িয়ে এনেছে, তারা নিউজিল্যান্ড থেকে জিমি নিশাম এসেছে, তিনি খেলবে। তো নুহু ভাই তিনি এইমাত্র লাইভে যুক্ত হলেন, ধন্যবাদ আমার লাইভে আসার জন্য নুহু ভাই, নুরনবী নুহু ভাই। তো আশা করব কালকে আমার মতো আমার প্রেডিকশনটা বরিশালেরই থাকবে, কারণ হচ্ছে বরিশাল যেহেতু রানিং চ্যাম্পিয়ন এবং এই টুর্নামেন্টে মোটামুটি ভালো খেলেছে এবং 9-9 জন জাতীয় দলের প্লেয়ার খেলবে এবং তাদের ফরেন রিক্রুটগুলোও অনেক স্ট্রং। জিমি নিশাম আছে, দাওয়াত মালান আছে, তাছাড়া আছে নবী আছে।
আরও আছে হচ্ছে tamim iqbal খান, মুশফিকুর রহিম, mahmudullah রিয়াদ, তাওহিদ হৃদয় লাস্ট ম্যাচে ভালো ফর্মে ছিলেন। নজরুল ইসলাম ভাই লাইভে এসেও জয়েন করেছেন, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য নজরুল ইসলাম ভাই। তো আমি আসলে খেলা নিয়ে লাইভ করি, আমি আসলে ওই স্টার সেন্টারদের মতো লাইভ করতে পারি না বা করি না এখনও। তো যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ, কমেন্ট করবেন। এমডি নূর নবী শেখ নুহু ভাই ভালোবাসা অবিরাম প্রিয় ভাই ধন্যবাদ। এমডি নূর নবী শেখ ফরহাদ মিয়াকে ট্যাগ করেছেন, এমডি মিশন প্রধানকে ট্যাগ করেছেন, জিহাদ ব্লককে ট্যাগ করেছেন, ধন্যবাদ ভাই। অনেক কি ট্যাগ করেছেন, ধন্যবাদ। বান্ধবী কই দেখছি না, বান্ধবী বসে পাশে বসে লাইভ দেখছে, বান্ধবী পাশে বসে লাইভ দেখছে, বান্ধবীকে এই জন্য দেখছেন না। অনেক কি নূ ভাই ট্যাগ করেছেন, ধন্যবাদ নূ ভাই। নূ ভাইকে পিন করে দিলাম। যাই হোক, তো বরিশালের আসলে টোটাল টিমটাই অলমোস্ট জাতীয় টিম, সেই কারণে বরিশাল টিমটা এত ভালো করার কারণ। এবং বরিশাল টিমটা এখন পর্যন্ত মাত্র 3টা ম্যাচ হেরেছে, 2টা হচ্ছে রংপুর রাইডারের সাথে, তো রংপুর রাইডার কিন্তু বাদ পড়ে গেছে। আরেকটা ম্যাচ হেরেছে খুলনা টাইগারের সাথে, সরি খুলনা না, চট্টগ্রাম কিংসের সাথে, এবং আগামীকাল ফাইনাল ম্যাচটা কিন্তু চট্টগ্রাম কিংসের সাথেই হবে। তো চট্টগ্রাম কিংসের যে প্লেয়ার আছে তারা কারা আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Khaled Ahmed bowler, Shoriful Islam bowler, Fahim Ashraf bowler, Fahim Ashraf হচ্ছে বরিশালের, Tamim Iqbal opener batsman, Ali Khan bowler, Ariful Islam, Nandre Burger, Ebadot Hossain, Fahim Ashraf, James Fuller আছেন, এছাড়া আছে জান্নাত খান, mahmudullah, দাউদ মিলান, কাইল মায়াস আছে, মোহাম্মদ নবী আছে, চাঁদনি আউট, জয়া পাস, নুহু ভাই আরও অনেক কি ট্যাগ করছেন, ধন্যবাদ নুহু ভাই আমার এই লাইভে যুক্ত হতে এবং সবাইকে ট্যাগ করে মেনশন দিয়ে দিচ্ছেন, সেজন্য ধন্যবাদ। রিপন মণ্ডল আছে, মোহাম্মদ নবী, কাইস মায়ার আছে, দাউদ মালান, mahmudullah, জান্নাত খান আছেন, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, নাইম হাসান, পাথুম নিশাঙ্কা আছে, রিশাদ হোসেন আছে, Shaheen Shah Afridi bowler, Shahidul Islam bowling allrounder, Taijul Islam bowling allrounder, Tanvir Islam bowler, Towhid Hridoy batter. Last ম্যাচে তাওহিদ হৃদয় কিন্তু অনবদ্য একটা ইনিংস খেলেছেন এবং Not out থেকেই ম্যাচ শেষ করেছেন। চট্টগ্রাম কিংসের প্লেয়ার আলিস ইসলাম বলার, যে লাস্টের দিন 4 মেরে ম্যাচে জয়লাভ করিয়েছে, একটা নাটকীয় জয়। Moeen Ali batting allrounder, Graham Clark batter, Binura Fernando bowler, Haider Ali bowler, Hasan Talat allrounder, Khaled Ahmed bowler, Marshall Ayub top order batter, Maruf Mridha bowler, Angelo Mathews তিনি আসেননি, মোহাম্মদ মিঠুন উইকেট কিপার ব্যাটসম্যান এবং অধিনায়ক, Mohammad Wasim bowler, Naim Islam allrounder, Tom O'Connell bowler, Parvez Hossain Emon wicket keeper batter, Rahatul Ferdous allrounder, Shamim Hossain Patwari allrounder, Sheikh Parvez Jibon bowler, Shoriful Islam bowler, Usman Khan top order batsman, Zubair Akbari batting allrounder. তো এই হচ্ছে তাদের স্কোয়াডগুলো। এই স্কোয়াড নিয়ে তারা কালকে ফাইনাল ব্যাটেল হবে। তো আপনারা কে চ্যাম্পিয়ন হবে সেটা জানাতে পারেন কমেন্ট করে। তো আমি আশা করব আগামীকাল বরিশালই চ্যাম্পিয়ন হবে, বরিশাল। আচ্ছা, তাবাসসুম তুবা লিখেছে, ভাইয়া আপু চিপস খাবে, চিপস নিয়ে আসো গোপালগঞ্জ থেকে, গোপালগঞ্জ থেকে চিপস নিয়ে আসো তাবাসসুম তুবা। শারমিন আক্তার মিতু চিপস খাবে। আচ্ছা, এমডি নূর নবী শেখ নাহু মুক্তা বেগমকে ট্যাগ করেছে, আর অনেককে ট্যাগ করেছেন। তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন। তো আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।